আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের মধ্যে একদম ডিসকাউন্ট অফারে খুব সুন্দর একটা শাড়ি আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। শাড়িটা কিন্তু অসাধারণ, একদম মাল্টিমিনাকারি করে দেওয়া আছে। এক চান্সে শাড়ি পছন্দ হবে, ইনটেক শাড়ি, এবং প্রাইস কিন্তু ধামাকেদার প্রাইস থাকছে, ঠিক আছে? সাথে থাকবেন, প্রাইসটা কিন্তু আমরা বলে দেবো। ফেব্রিক্সটা কিন্তু নেটের উপরে, এত সুন্দর একটা শাড়ি। আর এই যেখানে যে লেগে আছে, এটা কিন্তু ফার্স্ট টাইম আমরা খুলতেছি, এটা ফার্স্ট টাইম আমরা খুলতেছি। এত সুন্দর শেডের মধ্যে শাড়িটা, শাড়িটা দেখলে আসলে মনটা ভালো হয়ে যাবে। সাথে থাকেন, আমি আবারও বলছি প্রাইসটাতে কিন্তু ধামাকা থাকছে। আমি বেশি খুলবো না, এটা নেটের উপরে। আমি আবারও বলে দিচ্ছি, সবাই একটু কনফার্ম হয়ে তারপর অর্ডার করতে অর্ডার করতে চাবেন। এটা ফেব্রিক্সটা কিন্তু নেটের উপর, আমি এই যে একটু ধরে দেখিয়ে দিচ্ছি, ফেব্রিক্সটা কিন্তু নেটের উপর মাল্টি মিনাকারি করে দেওয়া আছে। অর্ধেক দামেরও কমে মোটামুটি শাড়িটা আপনারা পেয়ে যাবেন। আমি জানি না প্রাইসটা, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। এটার প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার দুইশো পঁচাশি টাকা, ছয় হাজার দুইশো পঁচাশি টাকা রেগুলার প্রাইস। তো প্রাইসটা খুব ভালো প্রাইস, কিন্তু এখান থেকে আপনার ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টে কত দেওয়া যায় বলেন তো? যেহেতু ইনটেক শাড়ি, সেক্ষেত্রে আমরা বেশি ডিসকাউন্ট দিতে পারবো না। আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা এই শাড়িটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক শুধু ব্ল্যাক কিন্তু না, এটা কিন্তু একটা শেডের মধ্যে, আর শাড়ি কিন্তু ইনটেক। ফার্স্ট টাইম খুললাম, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, জেরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সব কিছুই কিন্তু একদম চম মানে চমকপ্রদ একটা ডিজাইন, খুবই দারুণ। ব্লাউজ পিসটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন এত সুন্দর ব্লাউজ পিস। যারা ব্ল্যাক শাড়ি পছন্দ করেন, এই শাড়িটা মনে হয় তাদের সংগ্রহে না থাকলে আসলে সংগ্রহে আসলে শাড়ি থাকাটাই বৃথা হয়ে যাবে, বুঝছেন? যদি সংগ্রহে ব্ল্যাক কালারের শাড়ি যদি সংগ্রহ ভালো লাগে, আর এই শাড়িটা যদি আপনাদের সংগ্রহে না থাকে, সেক্ষেত্রে শাড়ির সংগ্রহটাই বৃথা হয়ে যাবে। দারুণ কিন্তু শাড়িটা, আমি এই যে যত মানে ওপেন করবেন ততই কিন্তু এটা ভালো লাগবে। আচ্ছা, এখানে মাঝখানে কি দেওয়া হইলো? একটা বক্স। আমরা এই বক্সের ভিতরে কি আছে আমরা দেখবো একটু নেক্সট নেক্সট ভিডিওতে আমরা দেখবো। তবে আমরা হচ্ছে আগে এই শাড়িটা, কালো শাড়িটা কমপ্লিট করি। নেক্সট শাড়িতে কিন্তু আমরা এই বক্সে কি আছে সেটা দেখবো, আমাদের সাথে থাকবেন। আচ্ছা, তো এই শাড়িটা একটু আইনাল ভাই আমাদেরকে যদি এই শাড়িটা আর একটু ডিটেলস, ওয়াও, এই দেখেন ফার্স্ট টাইম কিন্তু খোলা হচ্ছে। আর এই যে এখানে শেডটার কারণে শাড়িটার মানে লুকিংটা কিন্তু একদম অসাম একটা লুক দিচ্ছে। আমি যে
পাটটা মাল্টি কালার সুতা দিয়ে করা, আর অ্যাশ ব্ল্যাক অ্যাশ কম্বিনেশন আর কি শেডের মধ্যে।
হ্যাঁ ব্ল্যাক এবং অ্যাশের শেডের মধ্যে খুব খুব অসাধারণ একটা শাড়ি। পঁয়ত্রিশশো টাকা এই শাড়িটা আসলে মানে প্রাইসটা মানে না বললেই না, প্রাইসটা একদম নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো পঁচাশি, ঠিক আছে? ছয় হাজার দুইশো পঁচাশি টাকা, প্রায় ছয় হাজার তিনশো টাকা শাড়ি আমরা মাত্র নামমাত্র দামে পঁয়ত্রিশশো টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কার কার ভালো লাগবে একটু ইনবক্স করে ফেলেন, আমরা শাড়িটা আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো। অবশ্যই প্রতারক চক্র কিন্তু এখন খুব বেশি অ্যাক্টিভ, অনেক অনেকেই ঠকছেন আস্থা মানে আমাদের ফোন দিয়ে আমাদের উপর আস্থা হারাচ্ছে অনেকে। একটু কাইন্ডলি আমরা বারবার বলে দিচ্ছি, ভিডিও কল দিয়ে দেখে, আমাদের দোকান দেখে, শাড়ি দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? খুব দারুণ, খুব দারুণ, খুব দারুণ লাগছে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের আরও শাড়ি দেখতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।